সুস্বাগতম বন্ধুরা, RN কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আমরা কম বেশি সবাই খাই। এটা হচ্ছে মিল্ক ব্রেড, জি পাউরুটি। ছোটবেলা থেকে না পাউরুটি কথাটা শুনলে মনে হতো কি পা দিয়ে বানিয়েছে, তাই না আর খেতে ইচ্ছা করতো না। আর এখন বড় হয়ে যখন দেখলাম বেকারির অবস্থা, তখন তো আরো খেতে ইচ্ছা করে না। তবে এখন যখন ইচ্ছা সহজেই এই দারুণ মজাদার মিল্ক ব্রেড বানিয়ে ফেলতে পারি। তাই আর দেরি কেন, দেখে আসি কি কি লাগে এটা বানাতে। এই নরম তুলতুলে দারুণ মজাদার মিল্ক ব্রেডটি বানাতে প্রথমে আমাদের লাগছে 2 কাপ পরিমাণের ময়দা। ময়দার বদলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে ফ্লেভারটা ভালো আসে। আর নিয়েছি এখানে 1/4 কাপ রান্নার তেল। নিয়ে নিয়েছি এখানে 1 চা চামচ ইস্ট। আর লাগছে 1 চা চামচের মতো বেকিং পাউডার। আর নিয়ে নিয়েছি এখানে 2 টেবিল চামচের মতো চিনি। চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন অথবা স্কিপ করলেও চলবে। আর লাগছে এখানে স্বাদ মতো লবণ। আর নিয়ে নিয়েছি এখানে 1 কাপ মতো কুসুম গরম দুধ। এটার বদলে আপনারা পানিও ব্যবহার করতে পারেন। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, বেকিং পাউডার, চিনি, দিয়ে দিচ্ছি ইস্ট, দিয়ে দিলাম লবণ। দিয়ে সবগুলো শুকনো উপকরণ ভালো করে হাত দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিতে হবে এবং হাত দিয়ে চেপে এভাবে দেখে নিতে হবে ডোর মিশ্রণটা তেলের পরিমাণ ঠিক আছে কিনা। এখন দুধ দিয়ে দিচ্ছি। আঙ্গুল দিয়ে চেক করে নিচ্ছি যে আঙ্গুলটা সহনীয় পর্যায়ে আছে কিনা। হালকা কুসুম গরম থাকতে হবে। এখন অল্প অল্প করে দুধ দেব এবং এভাবে করে মাখাতে থাকবো। অল্প অল্প করে দিয়ে যাব এবং চেক করে নিব যে পরিমাণটা ঠিক আছে কিনা। আমি ফাস্ট ফরওয়ার্ডে দেখাচ্ছি, এই কাজটা একটু সময় নিয়ে সুন্দর করে মাখাতে হবে। যত নরম করে ডোটা করবেন আপনার ব্রেডটাও ঠিক ততটাই নরম হবে। আমার কিন্তু পুরোটুকু দুধ লাগে নাই, কিছুটা দুধ রয়ে গেছে। দেখুন কিভাবে আমি এই কাজটা করে নিচ্ছি।
হাতটা ভালো করে ধুয়ে মুছে এসেছি। কিছুটা রান্নার তেল হাতে লাগিয়ে নিচ্ছি। এখন আমি আবার ব্রেডটা 2 থেকে 3 মিনিটের জন্য ময়ান দিয়ে নিব। তেল লাগিয়ে নিলে হাতে আর আগের মতো করে ময়ানটা লেগে যাবে না।
2 থেকে 3 মিনিট ভালো করে ময়ান দিয়ে নিলে ডোটা আরও বেশি নরম হয়ে যাবে। আর ডো যতটা নরম হবে পাউরুটিটাও কিন্তু ততটাই নরম হবে। এখন আবারও কিছুটা তেল হাতে লাগিয়ে নিয়ে ডোয়ের উপরে ভালো করে ব্রাশ করে দিচ্ছি। দিয়ে 2 থেকে আড়াই ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসলাম আড়াই ঘন্টা পরে। এখন কিন্তু ডোটা ফুলে ডাবলেরও বেশি হয়ে গেছে। এখন আবারও একটু 2-3 মিনিটের জন্য ময়ান দিয়ে নিচ্ছি, ভেতরের এয়ার বাবলগুলো বের করে দিচ্ছি। আগের মতো কিন্তু ডোটা এতটা নরম নাই, কিছুটা শক্ত হয়ে গেছে আর হাতেও লেগে যাচ্ছে না। এর জন্য প্রথমেই খুব ভালো করে পারফেক্টলি do তৈরি করতে যাবেন না, তাতে করে কিন্তু পাউরুটিটা ভালো হবে না। ভালো করে ময়ান দিয়ে নিলাম 2-3 মিনিটের জন্য। এখন চলে যাচ্ছি দ্বিতীয় পর্যায়ে।
রুটি বানানোর পিড়া বেলুন নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু ময়দা। এখন ডোটা হাতের মধ্যে নিয়ে যতটুকু সম্ভব গোল করে দিচ্ছি। তার উপরে আবার একটু ময়দা ছিটিয়ে চেপে চেপে দিয়ে এবার একটু রুটি বেলার বেলনি দিয়ে বেলে নিচ্ছি। যতটুকু সম্ভব লম্বা করে বেলে নিতে হবে, খুব পাতলা করা যাবে না, যতটুকু সম্ভব মোটা রেখে সুন্দর করে বেলে নিলাম। এখন একটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের যে কোনো শেপের মোল্ড ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু তেল, দিয়ে হাত দিয়ে ভালো করে চারিপাশে লাগিয়ে নিচ্ছি। আর রুটিটা আরেকবার একটু বেলে নিলাম, দিয়ে এভাবে রোল করে নিচ্ছি। এটা আসলে দেখে বুঝে নিতে হবে। হাত দিয়ে চেপে মোল্ডের শেপ দিয়ে নিলাম। এখন মোল্ডের ভিতরে এই রুটিটা আমি দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আবারও 1 ঘন্টার জন্য গরম জায়গায় রেস্টে রেখে দেব।
ঘন্টার জন্য এভাবে আমি পেপার দিয়ে মুড়িয়ে গরম জায়গায় রেখে দিচ্ছি। ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর ফিরে আসলাম। ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে এবং অনেক নরম হয়ে আছে। এখন আমি ডিমের কুসুম এবং দুধ দিয়ে একটা ব্যাটার করে নিয়েছি, সেটা ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন, তবে দুটো দিলে ফ্লেভারও ভালো আসে এবং কালারটাও সুন্দর আসে। এখন আমি এর উপরে ব্যবহার করব সাদা তিল। জি, সাদা তিল দিচ্ছি, এটা আমার ইচ্ছা অনুযায়ী দিচ্ছি, আপনারা কালো তিলও ব্যবহার করতে পারেন, আবার না চাইলে না দিলেও হবে, এটা পুরোপুরি অপশনাল। চুলায় একটা পাতিল বসিয়ে নিয়েছি, তার ভেতরে আমি পেপার দিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। পেপার দেওয়ার কারণে নিচের থেকে কালারটাও ভালো আসবে এবং তার উপরে আমি এখন ব্যবহার করব একটা স্টিলের ঢাকনা। স্টিলের ঢাকনাটা ব্যবহার করলে কালারটা বেশি সুন্দর আসে। এখন প্রথমে হাই হিটে 5 মিনিটের জন্য আর লো হিটে 25 মিনিটের জন্য বেক করে নেব।
ফিরে আসলাম 30 মিনিট পরে। ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন স্টিলের ঢাকনা দেওয়ার কারণে কি সুন্দর কালার এসেছে। এখন চুলা বন্ধ করে ঠান্ডা করে নেব।
চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসেছে। এখন একটা ব্রেড নাইফ দিয়ে সাইডের অংশগুলো ছাড়িয়ে দিলাম। ছাড়ানো হয়ে গেলে উল্টো করে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কি নরম তুলতুলে হয়েছে এবং গরমও। এই অবস্থায় আমি পিস পিস করে নিচ্ছি। গরম গরম পাউরুটি খেতে কিন্তু দারুণ মজা। আমার হাজবেন্ড তো কাটার সাথে সাথে 4-5 পিস খেয়ে নিয়েছে। আর নয় অস্বাস্থ্যকর পরিবেশে ব্রেড। এখন বাসায় বসেই খুব সহজে নরম তুলতুলে দারুণ মজাদার মিল্ক ব্রেড বানাতে পারবেন। আমার এই ভিডিও ফলো করে বাসায় বানাবেন আর পরিবারের সবাইকে নিয়ে খাবেন। আর কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে। আমার এই ভিডিওগুলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আবারও নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।